যখন আমি বুড়ো হয়ে যাব, একেবারে থুত্থুরে বুড়ো, তখন একটু আমার পাশে থাকবি? একটু ধৈর্য ধরে রাখবি তো আমার উপরে? ধর যদি তোর দামি কাচের বাসনটা আমার হাত থেকে পড়ে যায় হঠাৎ, কিংবা তরকারির বাটিটা উল্টে ফেলি টেবিলের উপরে, আমি যে তখন অত ভালো দেখতে পাবো না রে। আমাকে তুই চিৎকার করে বকিস না প্লিজ। বড়রা যে সারাক্ষণ নিজেদেরই অবহেলিত মনে করতে থাকে, তুই জানিস না? আমি একদিন আর কানে শুনতে পাবো না, একবারে বুঝে ফেলবো না তুই কি বলছিস। তাই বলে আমাকে বধির ডাকিস না। লাগলে না হয় আরেকটা বার কষ্ট করে কথাটা বলিস, না হয় লিখেই দিলি কাগজে কলমে। আমাকে ক্ষমা করিস রে, আমি যে প্রকৃতির নিয়মে বুড়িয়ে গেছি, কি করব বল? আর যখন আমার হাঁটু কাঁপবে, পা দুটো শরীরের ভার আর বইতে চাইবে না, তুই একটু ধৈর্য ধরে আমাকে উঠে দাঁড়াতে সাহায্য করবি না বল? যেমন করে প্রথম হাঁটতে শিখেছিলে আমার পায়ের পাতার উপর দাঁড়িয়ে, তেমনি করে। কখনো কখনো আমি ভাঙা রেকর্ড প্লেয়ারের মতো বকবক করেই যাব, তুই একটু শুনিস কষ্ট করে। আমাকে নিয়ে হাসাহাসি করিস না প্লিজ। আমার বকবাকানিতে অধৈর্য হয়ে যাস না রে। তোর মনে আছে সেই ছোট্টবেলায় তুই একটা বেলুনের জন্য কেমন করে ঘ্যান ঘ্যান করে যেতিস আমার কানের কাছে, যতক্ষণ না তোকে আমি সেটা কিনে দিতাম। মনে পড়ছে তোর? আমার গায়ের গন্ধটাকেও ক্ষমা করে দিস পারলে। আমার শরীরে বুড়োটে গন্ধ জন্মাচ্ছে, স্নান করার জন্য জোর করিস না তখন। আমার শরীরটা যে বড্ড দুর্বল হয়ে থাকবে, একটু পানি লাগলেই ঠান্ডা লেগে যাবে। আমাকে দেখে নাক সিটকাস না যেন প্লিজ। মনে পড়ে সেই ছোটবেলার কথা, তোর পেছনে আমি ছুটতাম আর ছুটতাম। তুই গোসল করতে চাইতিস না বলে। তুই বিশ্বাস কর, বুড়োদের এমনই হয়। হয়তো তুই বুঝবি একদিন, হয়তো একদিন। হাতে যদি সময় থাকে আমরা একসাথে গল্প করব, কেমন? হোক না মাত্র কয়েকটা মুহূর্তের জন্য। আমি তো সারাদিন একাই থাকি, আমার সময় যে একা ফোরায় না রে। আমি জানি তুই তোর কাজ নিয়ে ভীষণ ব্যস্ত থাকবি। আমার বুড়ো হয়ে যাওয়া গল্পগুলো তোর শুনতে ভালো না লাগলেও একটু আমার পাশে থাকিস। তোর মনে আছে কত কতবার তোর ছোট্ট পুতুলের গল্প আমি শুনতাম, শুনে যেতাম, আর তুই বলে যেতিস, বলে যেতিস। আমিও তো তোকে অনেক গল্প বলতাম, মনে পড়ে তোর?
একদিন আসবে, বিছানায় পড়ে থাকবো, আমার একটু যত্ন নিবি সেদিন। আমাকে ক্ষমা করে দিস যদি ভুল করে বিছানা ভিজিয়ে ফেলি, যদি চাদরটা নোংরা করে দেই। আমার শেষ সময়টাই শুধু আমাকে ছেড়ে দূরে থাকিস না প্লিজ। যখন সময় হবে আমার হাতটা তোর মুঠোয় পুরে নিস, আমাকে একটু সাহস দিস যেন মৃত্যুকে আমি নির্ভয়ে আলিঙ্গন করতে পারি। আর ভাবিস না যখন আমি আমার স্রষ্টার দেখা পাবো চেয়ে বলবো যেন তোর মঙ্গল করেন, কারণ তুই আমাকে ভালোবেসেছিলি, আমার বুড়ো সময়গুলোতে আমার যত্ন নিয়েছিলি। তোকে অনেক অনেক বেশি ভালোবাসি রে, তুই ভালো থাকিস, আল্লাহ তোকে ভালো রাখুক। এটা ছাড়া আর কি বলার বা দেওয়ার আছে রে। লেখাটি সংগৃহীত, কোথা থেকে সংগ্রহ করেছি সেটা জানা নাই। ভালো লেগেছে নিজে একজন যুবক হয়ে একজন বৃদ্ধের মনের আকুতি, হৃদয়ের মিনতির ভাষাগুলো পড়ে নিজেও একজন বৃদ্ধ কল্পনা করে গল্পগুলো, কথাগুলো বলেই গেলাম, আপনারা শুনেই গেলেন। এবং আশা করি এই কথাগুলো পড়ে বা এই কথাগুলো শুনে আপনার প্রিয় কোন কোন মানুষদের কথা আপনাদের মনে পড়ছে কমেন্টে জানান।